নমস্কার বন্ধুরা, বাংলার মহিলাদের জন্য অত্যন্ত সুখবর। যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন করে অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের কিন্তু খুব শীঘ্রই টাকা ঢুকে যেতে চলেছে। কবে থেকে ঢুকবে সেটাও আপনাদের কাছে ভিডিওতে দেখিয়ে দেবো এবং আপনি যে অ্যাপ্লিকেশনটি করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কি না সেটাও আপনি কিভাবে আপনার মোবাইল থেকে আপনার মোবাইল নম্বর দিয়ে দেখে নিতে পারবেন সেটাও আপনাদেরকে আজ এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কিভাবে দেখবেন। আপনারা আপনাদের মোবাইলে গুগলে গিয়ে সার্চ করবেন দুয়ারে সরকার স্ট্যাটাস চেক বা Lakshmir Bhandar status check. Search করার পরেই দেখবেন একটি অপশন চলে আসবে। সেই অপশনটাকে ক্লিক করলেই এখানে যেরকম অপশন দেখাচ্ছে দেখুন যে চেক your application status যেরকম পেজ দেখাচ্ছে এরকম কিন্তু পেজ আপনার ওপেন হয়ে যাবে। এই দুয়ারে সরকার এখানে চেক your application status বলতে আপনি যদি নতুন করে অ্যাপ্লিকেশন করে থাকেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, তারা সেই অ্যাপ্লিকেশনটি কী স্ট্যাটাসে রয়েছে, অর্থাৎ পেন্ডিং রয়েছে না সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়ে গিয়েছে না সেই অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে গিয়েছে, সেটা আপনি দেখে নিতে পারবেন। যদি অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়ে থাকে তাহলে তো ভালো, আপনি টাকা খুব শীঘ্রই পেয়ে যেতে চলেছেন। যদি রিজেক্ট হয়ে থাকে তাহলে কেন রিজেক্ট হয়েছে সেটাও আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন, select the social benefit scheme you have applied for, অর্থাৎ আপনি এই যে পাশে অপশনটি রয়েছে এখানে widow pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi, SC ST certificate, Kanyashree, Shikshashree, Rupashree, Krishak Bandhu, সমস্ত কিছু অপশন রয়েছে। তার মধ্যে দেখুন লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে। আপনি যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন এবং লক্ষ্মীর ভাণ্ডারটা কী স্ট্যাটাসে রয়েছে সেটা জানতে চান, তাই লক্ষ্মীর ভাণ্ডারটা ক্লিক করবেন। Lakshmir Bhandar অপশানে ক্লিক করার পরে দেখুন enter your registered mobile number. এই enter your registered mobile number, এখানে কিন্তু আপনার মোবাইল নম্বরটি দিতে হবে। মোবাইল নম্বর দেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি যখন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন যে কোনো সরকারি অফিসে, সেটা দুয়ারে সরকার হতে পারে বা বিডিও অফিস হতে পারে, যেখানেই হোক আপনি আবেদন করেছিলেন, তখন ওনারা যদি কোনো আইডি নম্বর দিয়ে থাকেন, 9 digit, 12 digit, 10 digit, যে হোক যেটাই হোক আপনাকে যদি দিয়ে থাকে সেটাই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আইডি বা অ্যাপ্লিকেশন নম্বর। যদি না দিয়ে থাকে চিন্তার কোনো কারণ নেই, আপনি এখানে মোবাইল নম্বর দিয়ে দেখে নিতে পারবেন। মোবাইল নম্বরের ক্ষেত্রে খেয়াল রাখবেন, আপনি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না। দিয়ে দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করলেই আপনার সমস্ত ডিটেলস ওখানে চলে আসবে। সেই ডিটেলসে আপনি দেখে নিতে পারবেন আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়েছে কিনা, কী হয়েছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।